সারাদিন কাজ আর কাজ। ওমা, চলো চলো চলো, বসছো কেন? চলো চলো। কোথায় যাবো? কেন, কেনাকাটা করতে যাবো। তুমি চলো, যাবা না? কেনাকাটা করতে? কিসের কেনাকাটা? কেন, পুজোর কেনাকাটা করতে যাবা না নাকি? তোমারও এই বছরের প্ল্যান ওটাই যে আমাকে যে আগের বছরের জামা কাপড় পরিয়ে আবার নিয়ে যাবো? অবশ্য আগের বছরও তো দেখোনি। আমি কি বলেছি যাবো না? যাবো, সময় আসুক, ঠিক যাওয়া হবে। এখনো সে পুজো সে 2 মাস দেরি, আর তুই এখনই জামা কাপড় কিনে কি করবি? ধুনো দিবি নাকি? সে ধুনো দিয়ে আর যাই করি সেটা আমার ব্যাপার, তুমি আমাকে জামা কাপড় কিনে দিয়ে খালাস হয়ে যাও। মুখের ভাষা দেখো, ভাষা দেখো, খালাস হয়ে যাও, আমাকে বলছো খালাস হয়ে যাও, এটা শিক্ষা দিয়েছি জানোয়ার।
দাও না মা, এমন করো না মা, দাও না।
এই এই এই, তুই 5 বছরের বাচ্চা নে যে বাচ্চাদের মতন কাঁদছিস, জানোয়ার ধামড়ি কোথাকারকে। যা এখান থেকে বেরো এখন। সারাদিন কাজকর্ম করে এসে আমার একটু শান্তি নেই এই বাড়িতে।
ও মা, দাও না মা, তোমার হাতে পড়ি পায়ে পড়ি তোমার, দাও না মা, তোমার সব কাজ করে দেবো মা, দাও না। অবশ্য এই বছর তো সারাদিন আমি কাজ করে দেবো, তুমি দাও না মা, আমাকে একটু জামা কাপড় কিনে দাও না মা।
ঠিক আছে, একটা শর্তে দিতে পারি। শর্ত? কি শর্ত বলো তুমি? কি শর্ত বলো? তোমার সব শর্ত মানতে রাজি আছি, বলো তুমি। শর্ত হলো এটাই যে এবার পরীক্ষায় পাশ করে দেখা, তাহলে জামা কাপড় দেবো।
হ্যাঁ, কোথায় পরীক্ষার, কোথায় পুজো।
有人。